আসসালামু আলাইকুম। ভিডিওটা খুবই সংক্ষিপ্ত আকারেই বানাবো, ভিডিওটা একদম পুরো ফার্স্ট টু লাস্ট দেখবেন, হাতে আর একদম সময় নেই। মানে এই যে গিফট আমার দেখতে পাচ্ছেন, এই গিফটটা কিন্তু আর সীমিত সময়ের জন্য আছে, মাত্র বৃহস্পতিবার, আর হাতে মাত্র দুটো দিন বাকি, ঠিক আছে? তারপরে কিন্তু এই গিফটটা কারোর না কারোর হাতে কিন্তু চলে যাবে। এখন যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার হাতে আর থাকবে না। সো এই যে গিফটের ভিডিও কিন্তু আমি অলরেডি অনেকটাই আমি বানিয়ে দিয়েছি, যেখানে গ্লাসের অফার ছিল পবিত্র রমজান মাসে, ভোর রমজান মাস, এই অফারটা কিন্তু ছিল। দেন ইনস্ট্যান্ট গিফট ছিল, যে যেখানে glass মারলেই আপনারা পাবেন ইনস্ট্যান্ট গিফট। এবং এখানে এই যে বড় বড় যে গিফটগুলো দেখতে পাচ্ছেন, বোর্ডের হেডফোন, ঠিক আছে, এইগুলো কিন্তু কুপন সিস্টেমের মাধ্যমে পড়বে। তো সেটা আপনারা পেতে গেলে যে কুপন আপনাদেরকে যে নাম্বারিং করা হচ্ছে, অনেকেই হয়তো নাম্বারিং জানে বা অনেকের কুপনের যে নাম্বারটা অনেকে হয়তো জানে না, অনেকে glass মেরেছে, টেনশন করার কোনো কারণ নেই, প্রত্যেকেই কুপন পাবেন। এবং কুপনটা কীভাবে পাবেন সেটা বৃহস্পতিবারে যদি আপনাদের সময় হয়, মগরিবের নামাজের পরে ইনশাল্লাহ সাতটার ভিতরে এই কুপন কাটা হবে এবং গিফট অ্যানাউন্সমেন্ট করা হবে কে হচ্ছে ফার্স্ট, এবং এছাড়া আরও পাঁচজন পাবে গিফট। ওকে, এবং মার্চ মাস থেকে আরও একটা স্পেশাল গিফটের আয়োজন আমি করেছিলাম, সেটাও বিস্তারিত বিষয় ভিডিওর মাধ্যমে সব আলোচনা করে দেওয়া আছে। তো এই ছিল মেনলি ভিডিও। আর যারা ফার্স্ট টাইম দেখেন যে আসলে ভাই কুপন কি গিফট কি ব্যাপারটা কি কিছু বুঝতে পারছি না, ওকে, তো এরকম যদি সমস্যা মনে হয় তো আপনাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেল Mozahidul Telecom আপনারা যান আর গিয়ে ভিডিওগুলো দেখুন, দেন ফেসবুকে এসেও আপনারা দেখতে পারেন, ঠিক আছে? তো এখানে আমি ভিডিও শেষ করছি, কারণ কাস্টমার আছে ইয়ার। সো এখানে কাস্টমার দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, তো এক্ষুনি আমার মানে বুঝতে তো পারছেন মানে শপে ভিডিও বানালে একটা সমস্যা হয়। তো মেনলি এখানে ভিডিও শেষ করছি, কারণ বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে ফটাফট জানান। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।